বর্ধমানের ফার্স্ট ট্র্যাক সেকেন্ড কোর্টে রায় ঘোষণা। তৃণমূলের ব্লক সভাপতি, যুব সভাপতি, অঞ্চল সভাপতি সহ তেরো জনের কারাদণ্ড। তৃণমূলের বর্ধমান এক নম্বর ব্লকের সভাপতি কাকলি গুপ্তকে তিন বছরের কারাদণ্ড, বাকিদের দশ বছরের সাজা শুনিয়েছে আদালত। বিচারক অরবিন্দ মিশ্র পরে কাকলির অস্থায়ী জামিন মঞ্জুর করেছেন বলে দাবি। আজই সাজা ঘোষণা হয়। বারো জনকে আদালতে শারীরিকভাবে পেশ করা হয়। অসুস্থ কাকলি গুপ্ত হাসপাতাল থেকে ভার্চুয়ালি হাজির ছিলেন। কাকলি গুপ্তর শারীরিক অসুস্থতার কথা মাথায় রেখে তাকে তিন বছরের কারাদণ্ড দেন বিচারক। কাকলি গুপ্তের আইনজীবী বিশ্বজিৎ দাস জানান, তিনশো উননব্বই সিআরপিসি অনুযায়ী যদি তিন বছর পর্যন্ত সাজা হয় তাহলে সেই কোর্টেরই ক্ষমতা আছে জামিনের অনুমতি দেওয়ার। বিচারক সেই অধিকার অনুযায়ী কাকলি গুপ্তর জামিন মঞ্জুর করেছেন। এছাড়া তিনি আরো বলেন, কুড়ি হাজার টাকার বন্ডে অস্থায়ী জামিন দেওয়া হয়েছে, যা আপিল পিরিয়ড পর্যন্ত কার্যকর থাকবে। আমরা এই সাজার বিরুদ্ধে আপার কোর্টে আবেদন করব। আদালত সূত্রে জানা গিয়েছে, দু হাজার সতেরো সালের পাঁচই সেপ্টেম্বর বর্ধমানে তৎকালীন তৃণমূল পঞ্চায়েত সদস্য জীবন পালের বাবা দেবু পালের উপর হামলা ঘটেছিল পূর্ব বর্ধমানের নারীগ্রাম দাসপাড়ায়। গুরুতর আহত অবস্থায় দেবু পালকে প্রথমে বর্ধমান মেডিকেল কলেজ ও পরে kolkata য় স্থানান্তরিত করা হয়। তা নিয়ে দেবু পালের স্ত্রী সন্ধ্যারানী পাল দু হাজার সতেরো সালের ছয় সেপ্টেম্বর বর্ধমান থানায় অভিযোগ দায়ের করেন। তার অভিযোগ ছিল, ক্ষমতাশালী নেতারা তার স্বামীকে বেধড়ক মেরে চোখ নষ্ট করে দিয়েছে। দু হাজার আঠারো সালের বাইশে জানুয়ারি বর্ধমান আদালতে চার্জশিট জমার পর শুরু হয় বিচার প্রক্রিয়া। এই মামলায় বর্ধমান এক নম্বর ব্লকের তৃণমূল সভাপতি ও বর্ধমান ডেভেলপমেন্ট অথরিটির চেয়ারপারসন কাকলি গুপ্ত, যুব সভাপতি মানস ভট্টাচার্য, পঞ্চায়েত প্রধান কার্তিক বাগ, অঞ্চল সভাপতি শেখ জামাল সহ মোট পনেরো জনকে গ্রেপ্তার করা হয়েছিল। সোমবার Bardhaman first track second court দুজনকে খালাস করে এবং কাকলি গুপ্ত সহ তেরো জনকে দোষী সাব্যস্ত করে। সাজা ঘোষণার আগেই জেলে ফেরার পথে অসুস্থ হয়ে পড়েন কাকলি গুপ্ত সহ তিনজন, যাদের বর্ধমান মেডিকেল কলেজের জরুরি বিভাগে ভর্তি করা হয়। বুকের তীব্র ব্যথা ও ইসিজি রিপোর্টে সমস্যা থাকায় কাকলি গুপ্তকে বর্ধমান মেডিকেল কলেজের সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। আদালতে সাজা ঘোষণার পর প্রতিক্রিয়া দিলেন আক্রান্ত তৃণমূল নেতার ছেলে জীবন পাল। তিনি বলেন, বিগত আট বছর আগে আমরা আইনের দ্বারস্থ হয়েছিলাম। আজ ফার্স্ট ট্র্যাক সেকেন্ড কোর্টের বিচার রায় দিয়েছেন। কোর্টের রায়ের ব্যাপারে আমাদের কিছু বলার নেই। এ নিয়ে আমরা আনন্দিত বা উচ্ছ্বসিত নই। তবে এটুকু বলবো, আইন সকলের ঊর্ধ্বে। আইনের ঊর্ধ্বে কোনো নেতা, মন্ত্রী বা ব্যক্তি নয়। আরো বিস্তারিত খবর জানার জন্য আমাদের সঙ্গে থাকুন। Bureau report, news U N I.
आप देख रहे हैं news U N I.